ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একে মামি, আজ আমি এত ভালো ভালো খাবার রান্না করলাম, আর তুমি কি না আমায় মাছের ছোট লেজ আর এই পোড়া ভাতগুলো খেতে দিলে?
কি বললি তুই? তোকে কি মাছের মাথা খেতে দিতে হবে নাকি? মাছের মাথা আমার মেয়ে মিলির অনেক পছন্দ, তাই আমি ওকে খেতে দিয়েছি। তুই যে মাছের লেজটা পেয়েছিস এতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় কর। খাচ্ছিস তো মামার ঘাড়ে বসে, একবার তো মামার আয় রোজগারের কথা তুই চিন্তাও করিস না।
মামি, সেই কথা কি আমি বলেছি বলো? আমাকে তুমি একটু ভালো ভাত তো খেতে দিতে পারতে, আর এই পোড়া ভাতগুলো তো লালিকেও দিতে পারতে, আর মাছের লেজের পরিবর্তে একটা পেটির চাকাও তো আমাকে দিতে পারতে।
এই শোন, তোকে আমি বারবার করে বলে দিচ্ছি, আমার বাড়িতে থাকতে হলে এসব খেয়ে থাকতে হবে, আর তা না হলে এই বাড়ি ছেড়ে তুই চলে যা। তোর এই বাড়িতে থাকার কোনো দরকার নেই। শেফালি যখন এসব কথা বলে হালিমাকে অত্যাচার করছিল, ঠিক তখনই হালিমার মামা আব্দুর রহিম সেখানে চলে এলো।
কি হয়েছে কি শেফালি, এত চিৎকার চেঁচামেচি করছো কেন?
কি হয়নি সেটাই বলো। তোমার এই নবাবজাদি ভাগ্নি বলছে ও নাকি মাছের লেজ খাবে না, মাছের মাথা খাবে।
মামি, তুমি কিন্তু মামাকে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলছো। আমি কখন তোমার কাছে মাছের মাথা খেতে চাইলাম বলো তো? আমি তো বলেছিলাম আমাকে একটা পেটির চাকা দিতে, আর এই পোড়া ভাতের পরিবর্তে একটু ভালো ভাত দিতে।
শেফালি, তুমি হালিমাকে পোড়া ভাত খেতে দিয়েছো, আবার মাছের ছোট লেজটাই ওকে দিয়েছো। ও তো ঠিকই বলেছে, এমন ছোট্ট একটা মাছের লেজ ওকে খেতে দিতে হবে কেন? লেজের সাথে তো একটু মাছও নেই, শুধু লেজের সাথে রেখে দিয়েছো কাটাগুলো।
কি ব্যাপারটা কি? হ্যাঁ, তুমি এটা নিয়ে প্রতিবাদ করছো কেন? আর তুমি এটা কোনো কথা বললে? আমি থাকবোই না আর এ বাড়িতে, এই বাড়ি ছেড়ে আমি চলে যাব। তোমাকে তখন তোমার বোনের মেয়েকে নিয়েই থাকতে হবে, এই আমি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, শিখেছো তো ওই এক জিনিস, কিছু না হতেই বাপের বাড়ি চলে যাওয়ার হুমকি। বাবা মা মরা মেয়ে হালিমা, ওর এই পৃথিবীতে আমি ছাড়া আর কে বেঁচে আছে বলো? তাছাড়াও তো হালিমা এমনি এমনি আমাদের বাড়িতে খাচ্ছে না, রান্নাবান্না থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজও করছে। আর খাওয়ার সময় তুমি কেন ওকে পোড়া ভাত আর মাছের লেজ খেতে দাও?
হ্যাঁ হ্যাঁ, এই বাড়িতে থাকতে হলে ওকে ওসব খাবার খেয়ে থাকতে হবে। আর এটা নিয়ে তুমি যদি আর কোনোদিন প্রতিবাদ করেছো, সেদিনই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, এই আমি তোমাকে বলে দিলাম। এই কথা বলে শেফালি হন হন করে সেখান থেকে চলে গেল। শেফালি চলে যাওয়ার পর আব্দুর রহিম বলল,
তোর মামির কথায় কষ্ট পাস না, আল্লাহ তাআলা তোকে পোড়া কপাল করে এই পৃথিবীতে পাঠিয়েছে। তুই নিজের চোখেই দেখলি তো মা তোর মামির ব্যবহার। আমি কিছু বলতে গেলে ও আমার সংসারটা ভেঙে চলে যাবে, এজন্যই কিছু বলতে পারি না রে মা। তোর মামি যা দিয়েছে একটু কষ্ট করে তাই খেয়ে নে।
আচ্ছা মামা, ঠিক আছে, মামি যা দিয়েছে আমি তাই খেয়ে নিচ্ছি, তুমি আর এ নিয়ে কথা বাড়িও না মামা, তাহলে যে আমার থাকার শেষ আশ্রয়টুকুও হাতছাড়া হয়ে যাবে, তখন আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে।
ছোট্ট মেয়ে হালিমার এমন কথা শুনে আব্দুর রহমানের চোখে পানি চলে এলো। তখন সে সেখান থেকে যেতে যেতে বলল,
কি পোড়া কপাল আমার, বাবা মাকে সেই ছোটবেলায় হারিয়ে ফেলেছি। টাকার মধ্যে একটা বোন জামাই ছিল, সেই বোনটাও স্বামীসহ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তারপরেই ভাগ্নিটা আমার এতিম হয়ে গেছে। একটু শান্তির খোঁজে মামার বাড়িতে এসেছিল, কিন্তু এখানে ওর কপালে সুখ জুটল না। হে আল্লাহ, তুমি হালিমার কপালে একটু সুখ এনে দিও। আমি যে নিরুপায়, এখন একমাত্র তুমি ভরসা আল্লাহ।
এসব কথা বলতে বলতে আব্দুর রহিম তার কাজে চলে গেল।
নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু
এদিকে কিছুক্ষণ পরেই আব্দুর রহিমের মেয়ে মিলি চিৎকার করে তার মাকে ডাকতে লাগলো, মা, আরে ও মা, কোথায় তুমি? জলদি একটু এদিকে এসো তো।
গভীর রাতে।
কি হয়েছে মা, এভাবে চিৎকার কেন করছো? চিৎকার করছি কি আর সাধে? এই দেখো আমার স্কুল ড্রেসের কি অবস্থা। কালকে আমি হালিমাকে এটা দিয়েছিলাম ভালো করে ধুয়ে দেওয়ার জন্য, ধুয়ে দেওয়া তো দূরের কথা, ও মনে হয় ছুঁয়ে দেখেনি। আজ আমি কি পরে স্কুলে যাব বলো তো? হালিমা, হালিমা, এদিকে আয়।
আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায় মেঘমালা।
মামি, তুমি আমাকে ডেকেছো?
এটা তুই কি করেছিস? হ্যাঁ, স্কুল ড্রেসটা মিলি তোকে ধুয়ে দিতে বলেছিল, ধুয়ে দিসনি কেন তুই?
মামি, আসলে আমার মনে ছিল না, নানান কাজে ব্যস্ত থাকায় মিলি যে এটা আমাকে ধুয়ে দিতে বলেছিল সেটাই আমি ভুলে গিয়েছিলাম।
দেখেছো মা, দেখেছো ওর স্পর্ধা কত? ও আমাকে নাম ধরে কথা বলছে। এই, তুই আমাকে নাম ধরে ডাকছিস কেন? আমাকে মিলি আপু বল, বুঝেছিস?
আমার ভুল হয়ে গেছে মিলি আপু, আসলে তুমি আর আমি সমবয়সী তো, সমবয়সীদের তো সবাই নাম ধরেই ডাকে, এই জন্যই ভুলে আমি বলেছিলাম। ক্ষমা করে দাও আমাকে আপু।
কিসের ক্ষমা বলতো? তোকে ক্ষমা করে দিলে কি আমি কি এখন স্কুলে যেতে পারবো? এই ময়লা ড্রেস পরে আমি কি করে স্কুলে যাব বলতো?
আপু, একদিন একটু কষ্ট করে ড্রেস ছাড়া স্কুলে যাও না, স্যার ম্যাডামদের একটু বুঝিয়ে বললে তারা তোমাকে কিছুই বলবে না। দেখো।
দেখেছো মা, দেখেছো ও আমাকে কেমন জ্ঞান দিচ্ছে? একদিন নাকি স্কুলে অন ড্রেস পরে গেলে কিছুই হবে না। এই, তুই স্কুলে পড়িস না আমি পড়ি বলতো? মা মিলি, এই হালিমার অনেকবার বেড়েছে জানিস, এখন কথায় কথায় প্রতিবাদ শুরু করেছে। প্রথম প্রথম যখন এলো তখন যেটাই বলেছি সেটাই করেছে, আর এখন কাজ কাম তো ঠিক মতো করেই না, উল্টো মুখে মুখে তর্ক করা শুরু করেছে। এমন মেয়েকে তো এ বাড়িতে আমি কিছুতেই রাখবো না।
কি বলছো কি মামি, তোমরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে? তোমরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব মামি? তোমরা তো জানো আমার এই পৃথিবীতে তোমরা ছাড়া আর কেউ নেই।
তাড়িয়ে দেবো না তো কি করবো শুনি? কথায় কথায় তর্ক করিস কেন?
তর্ক করলাম কোথায় মামি, আমি তো শুধুমাত্র তোমাদের কথারই জবাব দিচ্ছিলাম।
দেখেছো মা, দেখেছো ওর কত বড় সাহস, ও আমাদের সব কথার জবাব দিচ্ছিল। বুঝেছি মা মিলি, এভাবে হবে না, ওর এখন অনেক বার বেড়ে গেছে, ওকে টাইট দিতে হবে। যা তো মা যা, বাইরে থেকে ঝাড়ুটা নিয়ে আয় তো দেখি। এরপর মিলি গিয়ে বাইরে থেকে ঝাড়ুটা নিয়ে এলো
প্রভু আমি জমিনে।
আর ঝাড়ুটা নিয়ে এসে ওর মায়ের হাতে দিল। আর ওর মা ঝাড়ুটা নিয়ে হালিমাকে মারতে শুরু করলো।
মেরো না গো মামি, মেরো না আমাকে, ছেড়ে দাও মামি, ছেড়ে দাও, আমি যে খুব কষ্ট পাচ্ছি মামি, ছেড়ে দাও আমাকে।
মা, ওকে মারতে মারতে তুমি মেরেই ফেলো, কাজ কাম তো করেই না, উল্টো আমাদের কথার জবাব দেওয়া শুরু করেছে, কত বড় সাহস। না রে মা, ওকে প্রাণে মারা যাবে না, তাহলে যে আমরা ফেসে যাব। তবে একটা কাজ করা যেতে পারে, ওকে এখনই প্রাণের ভয় দেখিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে, যাতে আর কোনোদিন আমাদের বাড়িতে ঢুকতে না পারে। তুই তো জানিস তোর বাবার আশকারাতেই ওরা তো সাহস বেড়ে গেছে। সেটা তো বুঝলাম, কিন্তু বাবা এলে আমি কি জবাব দেব মা? সেটা তুই আমার উপর ছেড়ে দে। এই হারামজাদি বল, এখন কি তুই বাড়ি ছেড়ে যাবি নাকি তোকে মেরে আমাদের পুকুরের মাগুর মাছকে খাওয়াবো বল? পরে তোর মামা এলে আমরা বলে দেব যে তুই এ বাড়ি ছেড়ে চলে গিয়েছিস, বুঝেছিস?
মামি, এসব তোমরা কি বলছো? মামাকে তোমরা মিথ্যে কথা বলবে?
মিথ্যে বলবো না সত্য বলবো সেটা আমাদের বিষয়, তোকে যা বলেছি সেটাই কর। এখন কি তুই বাড়ি ছেড়ে যাবি নাকি তোকে মেরে মাগুর মাছকে দিয়ে খাওয়াবো বল? হালিমা তার মামি আর মামাতো বোনের এমন নিষ্ঠুর ব্যবহার দেখে অনেক ভয় পেয়ে গেল। তারপর সে সিদ্ধান্ত নিল যে এই বাড়ি ছেড়ে সে চলে যাবে।
না মামি, তোমরা আমাকে মেরো না, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তোমরা শুধু মামার একটু খেয়াল রেখো। আমি আমার কাপড় চোপড়ে টোপলাগুলো নিয়ে এক্ষুনি চলে যাব।
তোর মামাকে নিয়ে তোরা তো ভাবতে হবে না, তার জন্য আমরা আছি। যা তাড়াতাড়ি এক্ষুনি কেটে পড় এখান থেকে। তারপর হালিমা তার ঘরে গিয়ে পুরাতন কাপড়ের টোপলাটা নিয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। যাক মা, এতদিন পর হলেও আপদটা বিদে হয়েছে। ওকে কত করে চেয়েছিলাম বাড়ি থেকে তাড়াতে, এতদিনে আজ সফল হয়েছি। হ্যাঁ হ্যাঁ মা, তুমি একদম ঠিকই বলেছ, আপদটা আজকে আমাদের বাড়ি থেকে বিদায় হয়েছে। এরপর হালিমা কাঁদতে কাঁদতে ইসলামপুর মহল্লা ছেড়ে রসুলপুর মহল্লায় চলে গেল। আর সেখানে ক্ষুধার জ্বালায় একটি গাছের নিচে বসে পড়ল।
কে আছো? আমাকে বাঁচাও, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু কিছু খেতে দাও। কে কোথায় আছো? বাঁচাও আমাকে।
হালিমা যখন এসব বলে চিৎকার করছিল তখন ওই পথ দিয়ে ফাতেমা, মালিহা ওরা স্কুল থেকে বাড়ি ফিরছিল।
ফাতেমা, ওই দেখো দেখো, একটা অসহায় মেয়ে খাবারের জন্য কেমন চিৎকার করছে, মনে হচ্ছে মেয়েটার খুব ক্ষুধা পেয়েছে। আরে আরে তাই তো, চলো তো একবার গিয়ে দেখে আসি।
এরপর ফাতেমা, মাইসা, মালিহা ওরা সেখানে যেতেই হালিমা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। তারপর ওরা সবাই ওকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে ওকে প্রাথমিক চিকিৎসা শেষে ফাতেমা হালিমাকে ওর বাড়ি নিয়ে গেল।
এখন তুমি সম্পূর্ণ বিপদমুক্ত মা, কিন্তু তোমার এই অবস্থা কেন? তোমার পুরো শরীরে মারের দাগ, আর খিদের জ্বালাতে তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে। কি হয়েছিল মা, বলো তো আমাকে।
শুক্রিয়া আন্টি, আমার মতো একজন অনাথের জীবন বাঁচানোর জন্য। আসলে আমার বাবা মা দুজনেই মারা গিয়েছে। আপন বলতে ছিল এক মামা। এতদিন মামার বাড়িতেই ছিলাম, তার বাড়ির সমস্ত কাজ করতাম, কিন্তু মামি আর আমার মামাতো বোন আমাকে একদম সহ্য করতে পারতো না। আজকে মামি আর আমার মামাতো বোন মিলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। হাঁটতে হাঁটতে আপনাদের এই মহল্লায় চলে এসেছি আমি। তারপরে খিদার জ্বালায় অজ্ঞান হয়ে গেছি। এরপরে যে কি হয়েছে আমি আর কিছুই জানি না।
কি বলছো মা, তুমি অনাথ? তোমার সাথে ওরা এমনটা করতে পারলো? আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একজন অনাথ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অনাথদের কখনো কষ্ট দিও না। যদি কোনো অনাথ কষ্ট পায় তাহলে সেই কষ্ট আমি নিজে পাই।
আমি জান, হালিমার যেহেতু কেউ নেই, এক কাজ করলে কেমন হয়, ও আমাদের বাড়িতেই থাকুক। কি বলো আম্মু জান?
হ্যাঁ মা, আমিও সেই সিদ্ধান্তই নিয়েছি। আজ থেকে হালিমা আমাদের বাড়িতেই থাকবে, আমার আরেকটা মেয়ে হয়ে। তুমি কোনো চিন্তা করো না মা। হালিমা, আজ থেকে তুমি আমার মেয়ে। ফাতেমা যেমন আমার মেয়ে, তুমিও আমার মেয়ে।
সত্যি বলছেন আন্টি, আপনারা আমাকে আশ্রয় দেবেন? শুক্রিয়া আল্লাহ, তুমি আমাকে একটা আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছো। তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ।
এভাবেই অনাথ মেয়ে হালিমার একটা আশ্রয়ের ব্যবস্থা হয়ে গেল। আর ওইদিকে হালিমার মামা আব্দুর রহিম কাজ শেষে যখন বাড়ি গেল, তখন শেফালি আর মিলি তাকে বলল, সর্বনাশ হয়ে গেছে গো মিলির বাবা, হালিমা রাগ করে বাড়ি থেকে চলে গেছে।
চলে গেছে মানে? কোথায় গেছে শেফালি?
সকালবেলায় ওকে পোড়া ভাত আর মাছের লেজটা খেতে দিয়েছিলাম বলে আমাকে বলল সে আর এ বাড়িতেই থাকবে না, দরকার হলে সে ভিক্ষা করে খাবে, তবু আর এ বাড়িতে কষ্ট করবে না। আমি অনেক নিষেধ করেছিলাম জানো, কিন্তু আমার কথা শোনেনি। টেনেও ধরেছিলাম কয়েকবার, কিন্তু আমি ওকে আটকাতে পারিনি। ওর কাপড় চোপড় নিয়ে এখান থেকে চলে গেছে।
হায় আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। মামরা ওই মেয়েটাকে আমি আমার বাড়িতে আশ্রয় দিতে পারলাম না। এত ছোট্ট একটা মেয়ে কোথায় যে গেল, কিভাবে যে দিন পার করবে, তুমি তার হেফাজত করো আল্লাহ। দয়া করে তুমি ওই অনাথের একটু হেফাজত করো আল্লাহ।
কি রে মা রাদিয়া, সারাদিন ঘরের মধ্যে বসে থাকিস, বাইরে থেকে একটু ঘুরে এলেও তো পারিস। এভাবে আর কতদিন ঘরের মধ্যে বসে থাকবি বলতো?
মা, তুমি এভাবে বলছো কেন? আমি কি তোমার বোঝা হয়ে গেছি নাকি?
কি বলছিস কি মা, আমি কি তোকে সে কথা বলেছি?
বলনি মা, কিন্তু তোমার কথার আবভাব শুনে তো আমার কাছে সেটাই মনে হচ্ছে।
আমার মুখে দাগ বলে আমাকে কেউ বিয়ে করবে না, এজন্য তুমি সব সময় চাও আমি বাইরে গিয়ে কোনো ছেলের সাথে সম্পর্ক করে তার গলায় ঝুলে পড়ি, তাই না? এতে করে তোমাদের বিয়ের খরচটা বেঁচে যাবে, আর সেটাই তো তোমরা চাও। আমি বুঝি না মনে করেছো? সবই বুঝি।
এমন করে কেন বলছিস রে মা? কোনো বাবা মা কি চায় তার মেয়ে সারা জীবন তাদের ঘরে থাকুক? সবাই তো চায় তার মেয়ে বিয়ে করে স্বামীর সংসার করুক। আমরা আর কতদিনই বা বেঁচে থাকবো বলতো? যতদিন আমরা বেঁচে আছি ততদিনই তো তোর দেখাশোনা করতে পারবো। তারপর তো দেখাশোনা করার জন্য তো কাউকে না কাউকে লাগবেই বল। তোর বাবা শহরে চাকরি করে, সেও তোকে নিয়ে চিন্তা করে।
আমাকে নিয়ে তোমাদের অত চিন্তা করতে হবে না, আমি তোমাদের বোঝা হব না, আর হতেও চাই না। সময় হলে ঠিক সেটা তোমরা বুঝে যাবে। এই কথা বলে রাদিয়া রাগ করে সেখান থেকে চলে গেল।
কোথায় চললি রে মা? দাঁড়া, আমার কথা তো শুনে যা।
রাদিয়ার মা রাদিয়াকে অনেকবার ডাকার পরেও রাদিয়া তার মায়ের দিকে ফিরেই তাকালো না। সে এক মনে সেখান থেকে চলে গেল আর জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। জঙ্গলের ভেতরে খেলার মাঠে ফাতেমা, মাইসা আর মিলিও খেলা করছিল।
ফাতেমা, এই ফাতেমা, ওই দেখো আমাদের মহল্লার সব থেকে কুৎসিত মেয়েটা যাচ্ছে। ছি ছি ছি, ওকে দেখেই তো আমার কেমন ঘেন্না লাগছে। ওর মুখটা দেখেছো? মুখে কেমন পচা পচা দাগ। আজকের দিনটাই আমার খারাপ হয়ে যাবে। মিলি, তুমি এভাবে বলছো কেন? রাদিয়া আপুর মুখে একটু দাগ আছে সত্য, কিন্তু রাদিয়া আপুর মনটা অনেক ভালো। তার সাথে আমি অনেকবার কথা বলেছি। তার মতো ভালো মানুষ এই মহল্লায় আর দ্বিতীয়টি নেই। কি বললে? ওই মেয়েটা ভালো মনের মানুষ? ও এত বড় একটা মেয়ে হয়েছে, তবু এখনো বাবা মার ঘাড়ে বসে বসে খাচ্ছে। ওর বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আর কদিন পরেই তো বুড়ি হয়ে যাবে। মুখে দাগ থাকার কারণে ওর তো বিয়েও হচ্ছে না। হায় আল্লাহ, ছি ছি মিলি, কারো সম্পর্কে না জেনে এরকম খারাপ মন্তব্য করা একেবারেই ঠিক নয়। হাদিসে আছে, কারো অনুপস্থিতিতে কোনো কথা বললে ইসলামের শরীয়তে তাকে গীবত বলা হয়। হাদিসের আরও বর্ণনা আছে, যারা অগ্রপশ্চাতে অন্যের দোষ বলে বেড়ায় তাদের জন্য রয়েছে ধ্বংসের দুঃসংবাদ। ফাতেমা, তুমি এটাকে গীবত বলছো কিভাবে শুনি? আমি কি ওর নামে কোনো মিথ্যা কথা বলছি? যেটা সত্যি আমি তো সেটাই বলেছি। ওর মুখে যে দাগ আছে সে কথা আমি বলবো না বলো?
ফাতেমা আর মিলির এসব কথা দূর থেকে রাদিয়া শুনতে পেল, আর সে সেখানে দাঁড়িয়ে পড়ল আর বলল, এজন্যই আমি মহল্লার মধ্যে বের হতে চাই না। ছোট বড় যে পারুক আমাকে শুধু অপমান করতে থাকে। মায়ের কথায় মাঝে মাঝে একটু বাইরে আসি, তা না হলে আমি ঘরের মধ্যেই চুপটি করে বসে থাকতাম। এখন আর ওদিকে যেয়ে আরো বেশি করে অপমানিত হওয়ার কোনো মানেই নেই। যাই, বাড়িতে ফিরে যাই। এরপর রাদিয়া সেখানে আর এক মুহূর্ত দেরি না করে আবারও বাড়িতে ফিরে এলো। আর বাড়িতে ফিরে এসে তার মোবাইলটা নিয়ে বসে পড়ল।
আসে গভীর রাতে, প্রভুর
কি রে মা, এত তাড়াতাড়ি ফিরে এলি যে? আমার উপর রাগ করেছিস?
রাগ করলে আবার এই বাড়িতে ফিরে আসি নাকি মা? আসলে আমার কপালটাই খারাপ, যেখানেই যাই সবাই শুধু আমাকে অপমান করতেই থাকে। তুমি এখন এখান থেকে একটু যাও তো মা, আমাকে একটু একা থাকতে দাও, থাকতে দাও বলছি। মেয়ের এমন কথা শুনে রাদিয়ার মা হালিমা বুঝতে পারল যে তার মেয়ে খুব রেগে আছে, তাই সে আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে গেল। হালিমা চলে যাওয়ার পর রাদিয়া জোরে জোরে কাঁদতে লাগলো। ঠিক তখনই তার মেসেঞ্জারে একটা মেসেজ এলো। কে আপনি? আপনাকে তো ঠিক চিনলাম না, আর আমি তো দেখতে অনেক কুৎসিত, সেভাবেই তো আমি আমার ফেসবুকে প্রোফাইল ফটো দিয়েছি। কিছুক্ষণ পর অপর পাশ থেকে আবার একটা মেসেজ এলো। ছেলেটার এমন মিষ্টি মিষ্টি কথা শুনে রাদিয়ারও ছেলেটাকে কেমন জানি ভালো লাগতে শুরু করলো। আস্তে আস্তে ছেলেটার সাথে রাদিয়ার গভীর বন্ধুত্ব হয়ে গেল। একসময় সেই বন্ধুত্ব ভালোবাসায় রূপ নিল। একদিন ছেলেটি রাদিয়াকে বলল,
তবু
হায় আল্লাহ, তুমি টাকা নিয়ে এত চিন্তা করছো কেন রিয়াদ? আমি আছি না, আমি থাকতে তোমার কোনো অসুবিধা হবে না। আমি সব সময় তোমার পাশে ছিলাম আর সারা জীবন তোমার পাশে থাকবো। আমি তো আমার বাবার একমাত্র মেয়ে, বাবার যা টাকা পয়সা আছে তুমি চাইলে আমি বাবা মাকে বলে কিছু টাকা তোমাকে দিতে পারি। টাকা দিয়ে তুমি তোমার ব্যবসাটা দাঁড় করিয়ে ফেলো। আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে। কালকে আমি তোমার ব্যাংক অ্যাকাউন্টে দুই লাখ টাকা পাঠিয়ে দিব। টাকাটা তুলে নিয়ে ব্যবসা শুরু করো, কেমন? পরে আরো লাগলে আমি তোমাকে দেব, ঠিক আছে? পরদিন সকালবেলা রাদিয়া ব্যাংকে গিয়ে দুই লাখ টাকা রিয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিল। আর তারপর রাদিয়া তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। পথে তার সাথে ওই মহল্লারই আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিমের দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম রাদিয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি আব্দুর রহিম ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ রাদিয়া, অনেকদিন থেকে তোমাকে একটা কথা বলবো বলবো বলে আর বলাই হয়নি। আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, আর বাবা মাও বিয়ের জন্য পাত্রী দেখছে, কিন্তু আমার যে পাত্রীকেই পছন্দ হচ্ছে সেই পাত্রী কারো না কারো সাথে রিলেশনে জড়িয়ে আছে। একমাত্র আমার এই মহল্লায় তোমাকে একটু ব্যতিক্রমী মনে হয়েছে। তুমি ঘর থেকে তেমন একটা বের হও না, আবার চুপচাপ থাকো, কারো সাথে তেমন একটা কথাও বলো না। তুমি একজন পরহেজগার মেয়ে, নিয়মিত নামাজ পড়ো। তোমার যদি সম্মতি থাকে আমি তোমাকেই বিয়ে করতে চাই রাদিয়া।
কি বলছেন কি আব্দুর রহিম ভাই, আপনার কি মাথা ঠিক আছে? আমার মতো একটা কুৎসিত মেয়েকে আপনি বিয়ে করবেন? কোনোদিনই করবেন না ভাই, এটা আপনার ক্ষণিকের মোহ মাত্র। সেই মোহ কেটে গেলে পরে আবার আমাকে ছুঁড়ে ফেলে দিবেন। আর তাছাড়াও কত বছর থেকে আমি বাবার ঘাড়ে পড়ে আছি, আজ পর্যন্ত কেউ আমাকে বিয়ের প্রস্তাব দেয়নি। এজন্য আমি নিজে থেকে ফেসবুকে একটা ছেলের সাথে রিলেশন করেছি। ছেলেটা খুব ভালো, ও আমাকে কথা দিয়েছে ও আমাকে বিয়ে করবে, শুধু ওর ব্যবসাটা দাঁড়িয়ে যাওয়ার অপেক্ষায় আছে। ওর ব্যবসাটা দাঁড়িয়ে গেলেই ও আমাকে বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাবে।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে রাদিয়া, কোনো সমস্যা নেই। আমি ভেবেছিলাম তোমার বাবা মা হয়তো তোমার বিয়ের জন্য পাত্র খুঁজছে, তাই কথাটা তোমাকে বললাম। আমি চেয়েছিলাম তোমার সম্মতি নিয়েই তোমাকে বিয়ে করতে, তবে তুমি যেহেতু ফেসবুকে প্রেম করছো, তোমাকে একটু সাবধান করে দিচ্ছি। ফেসবুক কিন্তু প্রতারণার ফাঁদ। ফেসবুকের অধিকাংশ প্রেম কিন্তু ফেক হয় রাদিয়া। তুমি একটু ছেলেটা সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিও, তা না হলে তোমার আবার ক্ষতি হয়ে যেতে পারে।
না আব্দুর রহিম ভাই, রিয়াদ এরকম ছেলেই নয়। ও খুব ভালো ছেলে আর আমাকে খুব ভালোবাসে, সবসময় আমার খোঁজ খবর নেয়। আমার বিশ্বাস আছে ও আমাকে কখনোই ঠকাবে না, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে রাদিয়া, আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই কথা বলে আব্দুর রহিম সেখান থেকে চলে গেল। আব্দুর রহিম চলে যাওয়ার পর রাদিয়াও সেখান থেকে চলে গেল।
মারে এসেছিস? রিয়াদকে টাকা দিয়েছিস?
হ্যাঁ মা, ব্যাংকে গিয়ে ওকে টাকাটা দিয়ে আসলাম। ওর ব্যবসাটা গুছিয়ে উঠলেই ও আমাকে বিয়ে করে ওর বাড়িতে নিয়ে যাবে মা। আর মা, রিয়াদ আমাকে বলেছে ও টাকাটা একবারে নেবে না, ওর ব্যবসার অবস্থা একটু ভালো হলেই ও টাকাটা আমাকে ফেরত দিয়ে দেবে।
সে কথা আমি বলছি না রে মা, টাকা ফেরত দিতে হবে কেন? তুই তো আমাদের একমাত্র মেয়ে, আমরা তো দিনরাত শুধু তোর কথাই চিন্তা করি। তোর বিয়ে যা দিতে পারলে আমরাই তো সব থেকে বেশি খুশি হব রে মা। যা মা, এখন হাত মুখ ধুয়ে আয়, তোকে আমি খাবার বেড়ে দিচ্ছি।
এরপর রাদিয়া হাত মুখ ধুয়ে এসে খাবার খেতে শুরু করলো।
আমি যখনই শুনি
খাবার খাওয়া শেষ করে রাদিয়া তার নিজের ঘরে চলে গেল আর ফোনটা হাতে নিয়ে রিয়াদকে মেসেজ করলো। কিন্তু রিয়াদ রাদিয়ার সেই মেসেজ সিন করলো না। রাদিয়া ভেবেছিল রিয়াদ হয়তোবা ব্যবসার কাজে ব্যস্ত হয়ে পড়েছে, এজন্যই তার মেসেজের কোনো রিপ্লাই দিতে পারছে না। এভাবেই আরও দু থেকে তিন দিন কেটে গেল। একদিন রাদিয়া ফেসবুকে দেখল রিয়াদ তাকে ব্লক দিয়ে দিয়েছে। এটা দেখে তো রাদিয়া কাঁদতে শুরু করলো।
কি রে, কি হয়েছে মা রাদিয়া, কাঁদছিস কেন?
মা, রিয়াদ আমার সাথে প্রতারণা করেছে। ও আমাকে একটুও ভালোবাসেনি, ভালোবেসেছে আমার টাকাকে। তাই এখন আর আমার মেসেজ সিন করছে না। আজ আবার আমাকে ফেসবুক থেকে ব্লকই করে দিয়েছে।
কি বলিস রে মা, আমি জানতাম এমন কিছু একটা হবে। এর আগে আমি অনেকবার তোকে নিষেধ করতে চেয়েছিলাম, কিন্তু তুই আমার কথা শুনিসনি। টাকাটা নিয়ে যাওয়ার সময় তোকে বারবার আমি বলেছিলাম, দেখলি এখন কি হয়ে গেল? তোর মতো একটা কুৎসিত মেয়েকে জন্ম দেওয়াটাই আমার ভুল হয়ে গেছে।
জন্মদাতা মায়ের মুখে এমন কথা শুনে রাদিয়ার ভীষণ রাগ হলো। সে এক দৌড়ে বাড়ি থেকে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, শিখেছিস তো শুধু ওইটাই, কিছু হলেই বাড়ি থেকে চলে যাওয়া। তবে আমিও তো জানি একটু পর আবার এ বাড়িতেই ফিরে আসবি। এমন কুৎসিত চেহারার মেয়েকে কেউ আশ্রয় দিবে না।
এদিকে রাদিয়া এক দৌড়ে নদীর পাড়ে চলে গিয়েছে। আর নদীর পাড়ে গিয়ে রাদিয়া বলল, আমার এই জীবন আমি আর রাখবো না। আমি মানুষের অনেক অকথা সহ্য করেছি, যে যা পেয়েছে তাই বলে আমাকে অপমান করেছে, আমার সাথে প্রতারণা করেছে, অপদস্থ করেছে। আজ আমার নিজের মাও আমাকে অপমান করলো। আমার আসলে এই দুনিয়াতে জন্ম নেওয়াটাই ভুল হয়ে গেছে। আমি আর এই দুনিয়াতে থাকতে চাই না, আমি আর থাকবো না এই দুনিয়াতে। এ কথা বলে রাদিয়া যেই না নদীতে ঝাঁপ দিতে গেল, অমনি পেছন থেকে আব্দুর রহিম রাদিয়ার হাতটা টেনে ধরল।
কি হয়েছে রাদিয়া, তুমি নদীতে লাফ দিচ্ছিলে কেন? তুমি কি আত্মহত্যা করতে চেয়েছিলে? তুমি কি জানো না আত্মহত্যা করা মহাপাপ, আর আত্মহত্যাকারীর কোনো ক্ষমা নেই। মৃত্যুর পরে তাকে কবরে কঠিন শাস্তি ভোগ করতে হবে।
আমাকে ছেড়ে দিন আব্দুর রহিম ভাই, আমাকে আত্মহত্যা করতে দিন। এই পৃথিবীতে বেঁচে থেকে আমার কি হবে? আপনি ঠিকই বলেছিলেন, রিয়াদ একটা চিটার ছেলে। ও আমার টাকাকে ভালোবেসেছিল, আমার থেকে টাকা নেওয়া হয়ে গেছে। এখন আমার ফেসবুক আইডি ব্লক করে দিয়েছে। আজকে আবার আমার মাও আমাকে কত অপমান করেছে। আমি আর এ জীবন রাখবো না, ছাড়ুন আমাকে।
কে বলেছে রাদিয়া তোমার সব কিছু শেষ হয়ে গেছে? আমি আছি না? আমি তো একদিন নিজে থেকেই তোমাকে বলেছিলাম আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি খুবই ভালো মেয়ে। যা কিছু তোমার সাথে হয়েছে রাদিয়া, তুমি সব কিছু ভুলে যাও। তুমি রাজি থাকলে আমি তোমাকেই বিয়ে করবো ইনশাল্লাহ।
না না, আপনি শুধু আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এসব কথা বলছেন, পরে আপনিও আমার সাথে চিট করবেন। তার চেয়ে আপনি আমাকে ছেড়ে দিন আব্দুর রহিম ভাই, আমাকে মরতে দিন।
কি বলছো রাদিয়া, তুমি মরতে চাও কেন? শুধুমাত্র এই কুৎসিত চেহারার জন্য? তোমার এই কুৎসিত চেহারা আর থাকবে না। তুমি চাইলে এই অবস্থাতেই আমি তোমাকে বিয়ে করতে পারি, এতে আমার কোনো আপত্তি নেই। তাছাড়াও এর একটা সমাধান আমার কাছে আছে। তুমি তো জানো রাদিয়া, আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম। বিদেশ থেকে খুব দামি একটা ক্রিম আমি এনেছি। আমি তোমাকে সেই বিদেশি ক্রিমটা দিব। তুমি কয়েকদিন ওই ক্রিমটা মাখলে দেখবে তোমার চেহারা খুব সুন্দর হয়ে গেছে। যাও এখন রাদিয়া, তুমি তোমার বাড়িতে চলে যাও। আমি একটু পরে ক্রিমটা পাঠানোর ব্যবস্থা করছি।
এরপর আব্দুর রহিমের কথায় রাদিয়া বাড়িতে ফিরে গেল। তারপর আব্দুর রহিম তার বিদেশ থেকে আনা ক্রিমটি রাদিয়াকে মাখতে দিল। ক্রিম মেখে রাদিয়ার মুখের সমস্ত দাগ চলে গেল। এখন আর তার খুশি দেখে কে? তারপর কয়েকদিনের ভেতরেই আব্দুর রহিমের সাথে রাদিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে গেল। রাদিয়া এখন আল্লাহ তাআলার রহমতে তার স্বামী আব্দুর রহিমের সাথে সুখের সংসার করতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, বুঝলে তো আমাদের এই দুনিয়াতে ছোটখাটো অনেক সমস্যাই হবে, তার জন্য কি আমাদেরকে আত্মহত্যা করতে হবে? আত্মহত্যা কোনো সমস্যার সমাধান নয়। যেখানে সমস্যা আছে সেখানে সমাধানও আছে। আমরা সব সময় চেষ্টা করব সেই সমস্যার সমাধান খুঁজে বের করতে। তুচ্ছ কোনো বিষয় নিয়ে আমরা কখনোই আত্মহত্যা করতে যাব না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।